আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে জুমার দিন, আলহামদুলিল্লাহ জুমাতে যাওয়ার জন্য রওনা দিয়েছি। তো আজকে আমার গাড়ি নেই, ওই জন্য গাড়িতে যাওয়া হয় নাই। তো আমি অনেক দূর, আমাদের বাসা থেকে জুমা যেখানে মসজিদ অনেক দূর, 1 কিলো হবে। তো আজকে হেঁটে হেঁটে যাইতেছি। আমার বন্ধু সামনে দুইটা চলে যাচ্ছে, ওটা আমার বন্ধু। তো আমি এর ফাঁকে একটা ভিডিও নিলাম, দেখতে অনেক সুন্দর, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে ভিডিওটা করা। যারা বাংলাদেশে আছেন তাদের জন্য, যে প্রবাসের মাটিটা কী রকম, যে সৌন্দর্যটা কীরকম। এর মাঝে আমাকে এক ফ্রেমে বন্দি করলাম। এই যে দেখেন, অনেক সুন্দর জায়গাটা, এই জন্য ভিডিও করা। তো আর বিশেষ করে এই যে এখানে দেখতেছেন ছোট ছোট বালুর পাশে ছোট ছোট গাছগুলা, এই যে এগুলা, এই ছোট ছোট গাছগুলা এই যে দেখতেছেন, এগুলা উটের খাবার আর কি। উটে খায় এই গাছগুলাকে, গাছগুলার পাতার মধ্যে পানি থাকে। তো এই যে দেখতেছেন, মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো অবশ্যই চলে আসলাম মসজিদের পাশাপাশি। আসি, এই যে দেখেন, এখানে একটা ভিডিও করলাম। জায়গাটা অনেক সুন্দর, দেখেন। সব কিছু ভিডিও করা হচ্ছে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে, যারা বাংলাদেশে আছেন তাদেরকে দেখানোর উদ্দেশ্যে। তো এটা হচ্ছে আমার মামা লাগে, এখানে আমার মামা ডাকি। তো এই যে আমরা মসজিদের পাশে বসে আছি এখানে, এই যে এগুলাকে, এই যে দেখেন টাইলসের উপরে বসে আছি। তো এই যে দেখেন এখানের জায়গাটা কীরকম, যেমন কি আমাদের বাংলাদেশে এগুলাকে ট্যাগ বলি, এখানে অনেক নিয়ম কানুন। এই ট্যাগগুলাকে আরবিতে বলা হয় দেবর, দেওর বলা হয়। এই যে অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে রেস্টুরেন্ট, এখানে সব কিছু বিক্রি করা হয়। ও পাশে দোকান আছে, মুদির দোকান। তো এই যে দেখেন, জায়গাটা অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। তো এর মাঝে যে দেখেন, আমার পাকিস্তানি ভাই নামাজ পড়তেছে, মাশাআল্লাহ। তো এই আমাকে ভিডিওর মাঝে তুলে নেওয়া। এই যে আমি বসে আছি বাহিরে, ভিডিও করতেছি পুরা।
অনেক সুন্দর জায়গাটা, আলহামদুলিল্লাহ। তো জায়গাটা কেমন লাগতেছে জানাবেন কমেন্ট করে বাংলাদেশের ভাইরা, এই আশা করি। তো এই যে এটা হচ্ছে যে মসজিদের সামনের পাশ, এই যে নিচে বাস্ক লাগানো হয়েছে, আমার দেশে এগুলাকে ইট বলা হয়। এটা হচ্ছে অজুখানা, এই যে দেখেন। নামাজ পড়তেছে সবাই, আলহামদুলিল্লাহ। তো আজকের জন্য এই যে আমার পাকিস্তানি ভাই দারোয়ান উনি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।